সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে সমাপ্তি অনুষ্ঠান আগামী আঠেরো এবং উনিশে ডিসেম্বর। থাকছে পুরুলিয়ার ছৌ নাচ, প্রাক্তনীদের পুনর্মিলন, বহিরাগত শিল্পীদের অনুষ্ঠান সহ নানান আকর্ষণ। দিনহাটা মহকুমার সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় ষাটতম বর্ষে পদার্পণ করেছে। ইতিমধ্যেই সেই উপলক্ষে সারা বছরব্যাপী নানান কার্যক্রম হয়েছে। এবার সমাপ্তি অনুষ্ঠান হচ্ছে আগামী ডিসেম্বর মাসে। আঠেরো এবং উনিশে ডিসেম্বর এই দুই দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিদ্যালয়ের তরফে। ইতিমধ্যেই সমাপ্তি অনুষ্ঠানের বিভিন্ন কমিটি গঠন করে অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়েছে। জানা গিয়েছে, আঠেরো তারিখ সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠানের উদ্বোধন করতে আসবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এছাড়াও আরও অন্যান্য ব্যক্তিরা উপস্থিত থাকবেন। এলাকার সাধারণ মানুষজন সহ ছাত্রছাত্রীদের মিলিতভাবে থাকছে প্রথম দিনের অনুষ্ঠান। আঠেরো তারিখের সকালে শোভাযাত্রা দ্বারা শুরু হবে অনুষ্ঠান। থাকবে পুরুলিয়ার ছৌ নাচ। এই দিনের শুরুটা এইভাবে হয়ে চলবে রাত আটটা পর্যন্ত। অনুষ্ঠানের প্রথম দিন ছাত্রছাত্রীদের উপর বেশি জোর দেওয়া হয়েছে, যাতে তাদের মাধ্যমে বিভিন্ন দিকের সাংস্কৃতিক দিক তুলে ধরা যায়। এখানকার স্থানীয় শিল্পীরাও ওই দিন অনুষ্ঠান করবেন। এছাড়াও পুরুলিয়া থেকে আসা শিল্পীরা তাদের ছৌ নাচ প্রদর্শন করবেন। দ্বিতীয় দিন সকাল এগারোটা থেকে শুরু হবে বিদ্যালয়ের অনুষ্ঠান। ওই দিন বহিরাগত ও স্থানীয় শিল্পীদের মিলিতভাবে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এছাড়াও ষাট বছরের বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রীরা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, তারাও যাতে এই অনুষ্ঠানে যোগদান করতে পারে তার জন্যে ইতিমধ্যেই তাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করা হচ্ছে। প্রাক্তন ছাত্রছাত্রীদের জন্য থাকছে পুনর্মিলনের অনুষ্ঠান। পুরুলিয়ার ছৌ নাচ ছাড়াও থাকছে গারো নৃত্য, রাজবংশী নাচ এবং আরও চমক। সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ননীগোপাল বর্মন জানান, প্রাক্তন ছাত্রছাত্রীদের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা এই আঠেরো উনিশ তারিখে পুনর্মিলনের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারে। যাদের সাথে যোগাযোগ করা হয়ে ওঠেনি তাদের জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে বিদ্যালয়ের তরফ থেকে। তিনি আরও জানান, আমাদের চেষ্টা যাতে এই অনুষ্ঠানের খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিদ্যালয়ের সকল প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যায় এবং তারা এসে অংশগ্রহণ করে। আশা রাখছি এই অনুষ্ঠান খুব ভালো হবে, সম্পূর্ণ হবে।
স্কুলের তো আহ, একটা বার্ষিক অনুষ্ঠান হচ্ছে এবং আহ, পুনর্মিলনও থাকছে। স্যার, ও- অনুষ্ঠানের কি কি কতটা কি পরিকল্পনা হলো?
হীরক জয়ন্তী বৎসর শুরু হয় জানুয়ারি মাস থেকে এবং আগামী ডিসেম্বরের আঠারো এবং উনিশ তারিখ তার সমাপ্তি অনুষ্ঠান।
বর্ষব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই হীরক জয়ন্তী বর্ষ উদযাপন করছি। বিভিন্ন পরিকল্পনা আছে আমাদের, ইতিমধ্যে অনেকগুলো পরিকল্পনা আমরা বাস্তবে পরিণত করেছি। সামনে যে প্রোগ্রামগুলো আছে আঠারো তারিখ এবং উনিশ তারিখ, আঠারো তারিখ প্রথম দিন আমাদের অনুষ্ঠানের উদ্বোধন করবেন মাননীয় আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয় এবং অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন এবং এলাকার যে জনসাধারণ এবং ছাত্রছাত্রী যারা আছে তাদের মাধ্যমে প্রথম অনুষ্ঠানটা আমরা শুরু করব। আর সকালবেলা আমাদের শোভাযাত্রা আছে। শুরুটা এইভাবেই হবে, তারপরে সারাদিন ব্যাপী এবং রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত অনুষ্ঠান চলবে।
আচ্ছা।
প্রথম দিন আমরা আমাদের ছাত্রছাত্রীদের উপরেই জোর দিয়েছি, ওরা বিভিন্ন সাংস্কৃতিক দিক তুলে ধরবে এবং তারপর এখানকার স্থানীয় শিল্পীবৃন্দ যারা আছেন তারা প্রোগ্রাম করবে।
হুম।
আর তারপর পুরুলিয়া থেকে যারা আসবেন ছৌ নৃত্য করার জন্য ওনারা তাদের নৃত্য প্রদর্শন করবেন এবং বৈরাতি নৃত্য আছে এখানে। প্রথম দিন এইভাবেই হবে এবং দ্বিতীয় দিনও সকাল এগারোটা থেকে শুরু হবে। বহিরাগত শিল্পী আছে এবং এখানকার স্থানীয়, এই দুই মিলেই আমাদের দুই দিনের কর্মসূচি।
স্যার, পুনর্মিলন থাকছে প্রাক্তন ছাত্রছাত্রীদের।
আমাদের হ্যাঁ, বিদ্যালয়ের এই যে ষাট বৎসর, এই ষাট বৎসরে অনেকেই বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করেছি এবং যাদের সঙ্গে সম্ভব হয়নি সোশ্যাল মিডিয়ায় আমরা তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। এবং আঠেরো তারিখ একটা পুনর্মিলন অনুষ্ঠান আছে এবং আমি এই বার্তার মাধ্যমে আঠেরো উনিশ দুই দিনই, কারণ একদিনে সবাই হয়তো আসতে পারবে না, তার জন্য দুই দিনেই ব্যবস্থা আছে।
আঠারো উনিশ উনিশ আঠারো আঠারো উনিশ দুদিনই। আচ্ছা।
এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যোগাযোগ করব এবং বার্তাটা যতটা পরিমাণ বেশি ছাত্রছাত্রী প্রাক্তন ছাত্রদের মধ্যে পৌঁছে দেওয়া যায় সেই চেষ্টাটা করব। আশা করি খুব ভালো প্রোগ্রাম হবে।
স্যার, আপনার নাম?
ননীগোপাল বর্মন, প্রধান শিক্ষক।
এটা হলো ষাট বৎসর হীরক জয়ন্তী বর্ষ সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের। আমরা দুই হাজার চব্বিশ সালের প্রথম থেকেই বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করছি। যেমন ছেলেদের স্নেক, সাপের ব্যাপার নিয়েও যাতে তারা সচেতন হয় সেই ব্যাপার, তারপর আপনার এই যে সৌরমণ্ডল, যে টেলিস্কোপের মাধ্যমে ছেলেদের মহাকাশ সম্বন্ধে আগ্রহী করা, আরও খেলাধুলা অন্যান্য ব্যাপার নিয়ে আমরা করছি। এবং আঠেরো উনিশ তারিখে একটা এখানে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা দুইজন মহাপুরুষের ছবি মানে মূর্তি, আবক্ষ মূর্তি বিবেকানন্দ, রবীন্দ্রনাথ আমরা প্রতিষ্ঠা করব। সেখানে আমাদের মাননীয় উত্তরবঙ্গ কৃষি উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আসবেন। আমাদের এমপিকেও নিমন্ত্রণ করা আছে, তিনি আসবেন কিনা জানি না, কেননা সেই সময় সেশন চলবে। আমরা এইভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, অনুষ্ঠানের কর্মসূচির মধ্যে আমরা এবার এটাকে ভালোভাবে যাতে করা যায় তার জন্য পুরুলিয়া ছৌ নাচ, গারোদের একটা নৃত্য, সাঁওতাল নৃত্য এবং আরও অন্যান্য বাউল সঙ্গীত, আরও অন্যান্য জিনিস নিয়ে যাতে মনোজ্ঞ করা যায় তার চেষ্টা করবে। এবং সঙ্গে সঙ্গে স্থানীয় আমাদের যে সমস্ত শিল্পী আছে, ছেলেমেয়েরা আছে, তাদেরকে নিয়েও অনুষ্ঠানে একটা কর্মসূচি আমরা গ্রহণ করছি। এবং পুনর্মিলন হবে উনিশ তারিখ। বিভিন্ন বাইরে যারা আছে বিভিন্ন জায়গাতে তাদেরও আমন্ত্রণ করেছে, তারা আসবে। এইভাবে আমরা এটা কর্মসূচি সফল করার একটা চেষ্টা করছি।
আপনার নাম পরিচয় চাইতেছে।
আমার নাম অতুলচন্দ্র সরকার। আমি এই স্কুলের শিক্ষক ছিলাম, এই স্কুলের সভাপতি এবং এই স্কুলের ছাত্র ছিলাম কোনো এক সময়।